বছর ভরের প্রতীক্ষা শেষে এলো রথযাত্রার শুভক্ষণ। ধরার ধুলিতে প্রাণের দেবতা আনন্দে ভাসিছে তিন ভুবন। সুদৃশ্য রথে চলেছেন প্রভু, সঙ্গে আছে ভাই আর বোন। রথের রশি ভক্তের হাতে, আজ ধন্য মাসির গৃহাঙ্গন। অপরূপ সাজে ত্রিলোকের নাথ, আহা কি হেরিনু নয়নে। অগতির গতি অনাথের নাথ, নমি তব শ্রীচরণে। ধূপ দীপ আর ফুল মালায় ত্রিরথ হয়েছে সুশোভিত। ভক্ত কণ্ঠে জয়ধ্বনিতে আজ পুরীধাম মুখরিত। বাজিছে ঘণ্টা ঢাক ঢোল আর মৃদঙ্গ করতাল, করতালি আর নৃত্যের তালে ভক্তবৃন্দ মাতাল। কেউ ছুটছে রথের মেলায় প্রভুর আকর্ষণে, কেউ ছুটছে খাজা গজা পাঁপড় ভাজার টানে। এ তো শুধু নয় ভিড়ে ঠেলাঠেলি হই হুল্লোড় খেলা, এ যে ভক্তের সাথে ভগবানের মধুর মিলন মেলা। আমি অকৃতি অধম, জানি না কিছুই, গাই শুধু তব নাম। তব শ্রীচরণে ঠাঁই দাও প্রভু, হে দুর্বাদল শ্যাম।